এই যে দুর্বার গতিতে এগিয়ে চলছে।
আপনি টাকা লস করেন না, যার কারণে ঘুরেন, এটা রাস্তার গাড়ি লস ছাড়া ঘুরবে না।
মানে আমরা যদি একটু দেখাতে চাই, যেখানে খালি গাড়ি উঠতে পারে না, এই যে আমরা দেখছি খালি গাড়ি যেতে পারে না, সেখানে আমাদের গাড়িটা সুন্দরভাবে চাষ করতেছে। ট্রিপল ফাইভ সুন্দরভাবে চাষ করতেছে, যেটা অসম্ভব ব্যাপার। এই যে কাদা, এত বেশি কাদা, আমি একটু কাদাটা দেখাই। এই যে এত বেশি কাদা যে খালি গাড়ি যেতে পারে না, সেখানে আমাদের গাড়িটা দেখেন কি দুর্বার গতিতে এগিয়ে যাচ্ছে। সবাই একটু তালি দিবেন, তালি তালি তালি, সবাই একটু তালি। এ দুর্বার গতিতে এগিয়ে চলছে। হ্যাঁ, সবাই একটু তালি তালি। ভাইজান, আপনি কি যেন বলছিলেন অন্য গাড়ি?
বলছি অন্য গাড়ি পুঁতে গেল আমার জমিতে, একটা জমিতে।
আচ্ছা
যে ওই ড্রাইভারে কইছে আমি পারবো না, তখন ওকে লেগে নু, ওকে লেগে যে তখনকার ওই জমিতে নামাইনু, এই লা ভুর বাঁচায় ভাঁজা আলো দে হারাহারি বাইরে ফেলে দিলে জি বাঘ মারে।
আচ্ছা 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 আচ্ছা, মানে অন্য গাড়ি ওখানে চাষ করার সাহস পায় নাই।
ওই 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 পাইলো না, বই যে দুটা পাক না হলে দুটাই বসে আলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অন্য গাড়ি অন্য গাড়ি এখানে চাষ করার সাহস পায় না,
আর ইয়ে গাড়ি দিয়ে একবারে হারাহারি
সাহস পাইনি তো।
বসে গেছে না?
বলছে
মুরব্বী আপনি কিছু বলেন, কথা কি সত্য যে অন্য গাড়ি চাষ
কথা হলো কি যে এই গাড়ি
হ্যাঁ, কথাটা সত্য।
করার?
কারণ হলো যে এই গাড়ি খুব জনপ্রিয় হতে লেগেছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা
আমাদের মাঠে বর্তমান চলছে অনেকগুলা গাড়ি চলে, তার ভিতরে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ।
আচ্ছা আচ্ছা
তো আমরা সকল কৃষককে বলবো যে আমরা যদি গাড়ি কিনি তাহলে এই গাড়ি কেনার সবাই আমরা মানে মনোযোগ দিচ্ছি এখন বর্তমানে আমরা গোটা সমাজে। আমি মসজিদের সভাপতি, উনি হচ্ছে মডেল, ঠিক আছে, একশো আট ঘর জামাত।
আচ্ছা আচ্ছা,
সকলকে আমরা বলবো যে গাড়ি কিনলে এই গাড়ি কিনবা।
কেন এই গাড়ি কিনবে?
মানে মাঠে যতই কাদা হোক সেই মাঠের জন্যে এটা যথেষ্ট ভালো
হাল চাষ করার পক্ষে ভালো।
মানে আপনি বলতে চাচ্ছেন যত কাদাই হোক না কেন এই গাড়ি ফেল মারে না, অন্য গাড়ি এখানে নামার সাহসে পায় না।
বর্তমানে। হ্যাঁ, না না ফেল মারে না। হ্যাঁ, না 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 পায় না।
এই গাড়ি এসে অন্য গাড়ি ঘুরতে পারতো না।
বর্তমান চাষ এই যে কিভাবে করছে।
আচ্ছা মুরব্বী আপনি একটু বলেন।
বাস্তব বাস্তবে ওই ওই ড্রাইভার তখন কয়ে যে আমি
এ গাড়ি এই যে এই যে যেটা এখন হাল বাইছে এই গাড়িতে, অন্য
হ্যাঁ,
পারবো না,
গাড়ি এখানে নামারই সাহস পাবে না খো, তাকে টাইনা উঠাইতে হয়।
একে লেগে তখন
এরকম ভাবে মাঠে গাড়ি গেছে, প্রতিটা মাঠে গাড়ি গেছে, গাড়িতে ওদের গাড়ি পুঁতে গেছে, আমাদের গাড়ি দিয়ে উঠে গেছে। আমাদের গাড়ি কোনোদিন পুঁতে থাকেনি খো কোনো জায়গাতে। হ্যাঁ, এক এক নম্বর মাহিন্দ্রা গাড়ি লেছে, আমি আমি নিছুম না কিন্তু গাড়িতে, কিন্তু আমাকে তারা জোরমস্ত গাড়িটা আমাকে গছালছিল, কিন্তু আমার সৌভাগ্য কপাল সেটা আমি কিন্তু গাড়িটা দিয়েছি, কিন্তু আমার কিন্তু যথেষ্টভাবে আমি কিন্তু গাড়িটা হাল চাষ করেছি, তারা কিন্তু দশ বিঘা মাটি বাহিতে পারেনি, আমি এক একশো বিঘা মাটি বেহেছি এবারকার এই গাড়িতে আমি।
একশো বিঘা জমি চাষ করছে।
হ্যাঁ, তারা তারা প্রতিদিন আমার গাড়িকে বলে কি আমার গাড়ি উঠিয়ে দিয়ে যাও, আমার গাড়ি পূজা আছে।
ঠিক আছে,
তারা বলেছে কি যে ওই গাড়ি লেসে এখানে হাল বাহিবে, আমাদের গাড়ি ওখানে হাল বাহিতে পারবে না।
এই গাড়িটা এই গাড়িটা দিয়ে অন্য গাড়ি তুলে দেয়।
মাহিন্দ্রা কোম্পানির গাড়ি একমাত্র,
মাহিন্দ্রা গাড়ি,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একমাত্র মাহিন্দ্রা কোম্পানির গাড়ি উঠিয়ে দেয় অন্য গাড়িকে,
মাহিন্দ্রার গাড়ি যে তখন ওকে উঠে যাচ্ছে, প্রতিদিন দুটা তিনটা করে গাড়ি উঠে আমি যে কোথায় যাই তখন আমি উঠাই।
পুঁতা পড়ে উঠে দেয়,
তাহলে ভবিষ্যতে কি এই গাড়ি বাদ দিয়ে অন্য গাড়ি থাকবে মাঠে?
সোনালিকা পুঁতে যায়।
না না না, সুজুকি গাড়িকে
না, সোনালী গাড়ি থাকবে না,
থাকবে না।
মাঠে যে গাড়ি থাকবে
সুজুকি গাড়িকে টানে উঠাইতে হয় এই মাহিন্দ্রা গাড়ি দিয়ে।
সোনালী গাড়ি অচল গাড়ি,
সোনালিকা গাড়ি।
সুজুকি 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 যেটা গাড়ি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সোনালী পুঁতে যায়।
এটা কিন্তু পুঁতে যায়। এই গাড়ি উঠতে শক্তি পায় না, কিন্তু এই মাহিন্দ্রা যায় উঠে যায়।
মাহিন্দ্রা যে মাহিন্দ্রা কোম্পানির গাড়ি যে সোনালিকা উঠাইতে হয়, টাইনে উঠাইতে হয়,
একটা গাড়ি সোনালি সোনালি গাড়ি হাল বাইতে যায়, আমাকে দুবার তিনবার করে টানা টানতে হয় আমাকে।
পুঁতা পড়ে যায়,
তাকে
টাইনে উঠাইতে হয়।
খুবই ভালো গাড়ি মাহিন্দ্রা গাড়ি।
ব্যস্ত হয়ে যায়, তাকে কই গে তোর গাড়ি কি করতে মাঠে লেসিস? কই যে কি করবো এখন লেসছি, যদি বাইতে পারি তো বাইতে পারি না, তো কি করতে আছিস তোর আমি হাল বাবো না, তোর আমি গাড়ি টেনে বেড়াবো।
ওরা ঘুরে চলে যায় তাও।
সেটা কিন্তু আমি তাদেরকে বলেছি।
মানে দর্শক একবারে আফুল্ল, মানে তারা মানে কল্পনাও করতে পারছে না যেখানে খালি গাড়ি যেতে পারে না।
কৃষকের আসল গাড়ি হচ্ছে মাহিন্দ্রা গাড়ি।
ওনারা বোঝালো যে যেখানে খালি গাড়ি যেতে পারে না, অন্য গাড়িগুলো সবসময় পুঁতে যায়, বাট আমাদের গাড়িটা দেখেন দুর্বার গতিতে এগিয়ে চলছে। এক।